মালয়েশিয়ায় অবৈধ ই-বর্জ্য কারখানায় অভিযান চালিয়ে ২৭ বাংলাদেশি সহ ৩৯ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। গত বৃহস্পতিবার সেলেঙ্গারের পোলাও ইন্দাহাতের একটি কারখানা থেকে তাদের আটক করা হয়। ২২ জুন ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে এই তথ্য জানান। তিনি বলেন, অভিযানে মালয়েশিয়ান ইমিগ্রেশন সদর দপ্তরের এনফোর্সমেন্ট বিভাগের কর্মকর্তা ও কর্মীদের একটি দল জাতীয় নিবন্ধন বিভাগের জেপিএন সহযোগিতায় অংশ নিয়েছিল। জনসাধারণ অভিযোগ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয়েছে। তিনি আরও বলেন, অভিযানে মোট ৪২ জনকে যাচাই করা হয়, যার মধ্যে ৩৯ জন অবৈধ অভিবাসী ও ৩ জন স্থায়ী নাগরিক। পরে অবৈধ অভিবাসীদের আটক করা হয়। আটকদের মধ্যে ৩১ জন পুরুষ ও বাকিরা নারী। জাকারিয়া সাবান বলেন, ইমিগ্রেশন রেগুলেশন ১৯৬৩ এর ৩৯ বি ধারার অধীনে অপরাধে তাদের আটক করা হয়েছে। আরও তদন্ত এবং ব্যবস্থা নেওয়ার জন্য মাচাপ উম্বু ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে তাদের রাখা হয়েছে।